iran এর সর্বোচ্চ নেতা khamenei কে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। গাজায় অপুষ্টির মাত্রা আশঙ্কাজনক হারে বাড়ছে বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর। যুক্তরাষ্ট্র শুল্ক কার্যকরের সময়সীমা আর বাড়াবে না। russia সরাসরি ফ্লাইট চালু করল উত্তর কোরিয়ার সঙ্গে। বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশে পুশব্যাক নিয়ে সরব ওআইসি। আসাদের পতনের পর প্রথম পার্লামেন্টের নির্বাচন আয়োজন করছে সিরিয়া। যুক্তরাষ্ট্র ইইউ গুরুত্বপূর্ণ সমঝোতা। তুরস্ক ও গ্রিসে দাবানলের তাণ্ডব। জার্মানিতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। গুগল ম্যাপ দেখে গাড়ি চালাতে গিয়ে গাড়ি সহ নদীতে এক তরুণী। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আবারও ঊর্ধ্বমুখী। এবার iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল khamenei কে প্রকাশ্যে হত্যার হুমকি দিল ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস রবিবার এই হুমকি দিয়েছেন। তিনি দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটিতে বক্তব্য দিচ্ছিলেন। কাটস বলেন, আমি এখন থেকেই স্বৈরাচারী khamenei কে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া চালিয়ে যান তবে আপনি ব্যক্তিগতভাবেই লক্ষ্যবস্তু হবেন। এই বক্তব্যের মাধ্যমে ইসরায়েল আবারও সরাসরি কোনো দেশের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে হত্যার হুমকি দিল, যা আন্তর্জাতিক রাজনীতিতে এক নজিরবিহীন ঘটনা। যদিও তাৎক্ষণিকভাবে iran সরকার বা khamenei র কার্যালয় থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। এ হুমকির পিছনে রয়েছে সাম্প্রতিক টানাপোড়েন ও সামরিক উত্তেজনার ধারাবাহিকতা। গত তেরো জুন ইসরায়েল iran এর সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে তেহরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। যুক্তরাষ্ট্র সরাসরি iran এর তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়ে দ্বিপাক্ষিক উত্তেজনাকে ত্রিপাক্ষিক সামরিক সংকটে পরিণত করে। বারো দিন স্থায়ী এই সংঘাত অবশেষে চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত হয়। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা শুরু থেকেই এই যুদ্ধবিরতিকে অস্থায়ী বলে উল্লেখ করে আসছিলেন। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘদিন ধরে চলমান অবরোধের ফলে তীব্র অপুষ্টির মাত্রা ভয়াবহভাবে বেড়ে গেছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. সংস্থাটি জানিয়েছে, এই মানবিক সংকট সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য ছিল, কিন্তু খাদ্য, স্বাস্থ্য ও সহায়তা ইচ্ছাকৃতভাবে আটকে রাখার কারণে অনেক প্রাণহানি ঘটেছে। রিপোর্টে বলা হয়, গাজা সিটিতে পাঁচ বছরের কম বয়সী প্রায় প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন তীব্র অপুষ্টিতে ভুগছে। বিশেষ করে জুন মাস থেকে ছয় থেকে উনপঞ্চাশ মাস বয়সী শিশুদের মধ্যে তীব্র অপুষ্টির হার তিন গুণ বৃদ্ধি পেয়েছে। WHO গাজায় অবিলম্বে পুষ্টিকর খাদ্য, প্রয়োজনীয় ওষুধ ও অন্যান্য অত্যাবশ্যকীয় সামগ্রী সরবরাহের আহ্বান জানিয়েছে। এদিকে মানবিক বিরতির মধ্যেই আবারও ইসরায়েলি বিমান হামলায় অন্তত তেষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার ইসরায়েলি সেনাবাহিনীর ঘোষণা দেয়, তারা গাজার মধ্য ও উত্তরাঞ্চলের কিছু এলাকায় প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সামরিক অভিযান সাময়িকভাবে বন্ধ রাখবে। পাশাপাশি সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খাদ্য ও চিকিৎসা সরবরাহের জন্য বিশেষ করিডোর খোলার কথাও জানিয়েছেন। তবে এই মানবিক বিরতি কার্যকর হওয়া প্রথম দিনই গাজা সিটিতে একটি বিমান হামলা হয়, যেখানে একটি বেকারিকে লক্ষ্য করা হয়েছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গাজায় চলমান সংঘর্ষে ইতিমধ্যেই উনষাট হাজার আটশো একুশ জন নিহত হয়েছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ বলেছেন, গাজায় ত্রাণ সহায়তা বন্ধ করে ইসরায়েল আন্তর্জাতিক আইন স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। অস্ট্রেলিয়ার সম্প্রচার মাধ্যম এবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নির্দোষ মানুষের খাদ্য সরবরাহ বন্ধ আইন বিরোধী এবং অমার্জনীয়। তিনি আরও জানান, যুদ্ধের নির্দিষ্ট নিয়ম রয়েছে যার লক্ষ্য নিরীহ মানুষের মৃত্যু ঠেকানো। গাজা পরিস্থিতি তিনি অগ্রহণযোগ্য ও অমানবিক বলে অভিহিত করেন। অ্যালবানিজ বলেন, অস্ট্রেলিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি এখনই বিবেচনা করছে না, তবে উপযুক্ত সময় এলে তা সম্ভব। তিনি কার্যকর দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে মত দিয়ে বলেন, গাজা ও পশ্চিম তীর পুনর্গঠন ও বসতি সমস্যারও সমাধান প্রয়োজন। এদিকে যুক্তরাষ্ট্র পহেলা আগস্ট থেকে শুল্ক আরোপ কার্যকর করার সিদ্ধান্তে অটল রয়েছে এবং আর কোনো অতিরিক্ত সময় বা গ্রেস পিরিয়ড দেবে না বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিক। রোববার ফক্স নিউজ সানডে অনুষ্ঠানে তিনি বলেন, কোনো ছাড় নয়, কোনো বর্ধিত সময় নয়, পহেলা আগস্ট থেকে শুল্ক কার্যকর হবে এবং কাস্টমস অর্থ সংগ্রহ শুরু করবে। তবে শুল্ক আরোপের পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump আলোচনার সুযোগ রাখছেন। ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন পক্ষের সঙ্গে চুক্তি হওয়া বা না হওয়ার ব্যাপারে trump ই সিদ্ধান্ত নেবেন। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত যুক্তরাজ্য, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, জাপান সহ পাঁচটি দেশ মার্কিন প্রশাসনের সঙ্গে শুল্ক চুক্তিতে পৌঁছেছে। এসব দেশের জন্য শুল্ক হার এপ্রিল থেকে প্রযোজ্য দশ শতাংশ থেকে বেশি। যুক্তরাষ্ট্র এই শুল্কের মাধ্যমে বৈশ্বিক মুক্ত বাণিজ্য ব্যবস্থা পুনর্গঠন এবং প্রেসিডেন্ট trump এর ভাষায় অন্যায় বাণিজ্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চান। দীর্ঘদিনের আলোচনা ও কূটনৈতিক টানাপোড়েনের শেষে অবশেষে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইইউর মধ্যে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। স্কটল্যান্ডের টার্নবেরিতে নিজের গলফ রিসোর্ট ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনের সঙ্গে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এই চুক্তির ঘোষণা দেন। চুক্তির আওতায় ইউরোপীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র পনেরো শতাংশ হারে শুল্ক আরোপ করবে। এর আগে trump প্রশাসন তিরিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছিল। নতুন এই চুক্তির ফলে শুল্ক হার কিছুটা কমানো হলেও তা পনেরো শতাংশের নিচে নামানো হবে না বলে স্পষ্ট জানিয়েছেন প্রেসিডেন্ট trump. এই চুক্তির অংশ হিসেবে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলারের জ্বালানি ও সামরিক সরঞ্জাম আমদানি করবে। trump বলেন, জ্বালানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। পাশাপাশি এই বিনিয়োগ পাশাপাশি এই বিনিময় দুই অঞ্চলের কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে ইউক্রেনে সামরিক অভিযানে সহযোগী হিসেবে উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করছে russia. এরই অংশ হিসেবে মস্কো পিয়ংইয়ং সরাসরি বাণিজ্যিক ফ্লাইট চালু করা হলো। নর্থ উইন্ড এয়ারলাইন্স পরিচালিত এই ফ্লাইটটি স্থানীয় সময় বিকেলে চারটা থেকে মস্কো থেকে ছাড়বে এবং আট ঘন্টা পর পিয়ংইয়ং এ পৌঁছাবে। মাসে একবার এই ফ্লাইট চলাচলের কথা রয়েছে। এর আগে জুনে দুই দেশের মধ্যে রেল যোগাযোগের পুনরায় চালু হয় রেল যোগাযোগ পুনরায় চালু হয়, যা দুই হাজার বিশ সালে কোভিড মহামারীর কারণে বন্ধ হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে russia ও উত্তর কোরিয়ার সামরিক সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধ russia কে অস্ত্র ও সৈন্য সরবরাহ করেছে। গত বছর russia র প্রেসিডেন্ট putin এর উত্তর কোরিয়া সফরের সময় দুই দেশের মধ্যে সাম্প্রতিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতে বাংলাভাষী মুসলিমদের আটক ও বাংলাদেশে পুশব্যাকের ঘটনায় কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে তিনি এই অভিযোগ করেন, ভারতের বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু ও দরিদ্র শ্রেণীর মানুষদের লক্ষ্য করে পরিকল্পিত নিপীড়ন চালানো হচ্ছে। ওয়াইসির ভাষায় সরকার শক্তের কাছে দুর্বল এবং দুর্বলের কাছে শক্ত। তিনি বলেন, যাদের বাংলাদেশি বলে আটক করা হচ্ছে তাদের বেশিরভাগই ভারতীয় নাগরিক, যারা নির্মাণ, পরিচ্ছন্নতা এবং শ্রমজীবী পেশার সঙ্গে যুক্ত। এসব দরিদ্র মানুষের পক্ষে আইনি লড়াই চালানো বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা সম্ভব নয় বলেই প্রশাসন সুযোগ নিচ্ছে। গুরুগ্রামের জেলা প্রশাসনের নির্দেশনার বিষয়ে তিনি বলেন, রোহিঙ্গা ও বাংলাদেশিদের শনাক্ত করে ফেরত পাঠাতে ফেরত পাঠাতে যে এসওপি অনুসরণ করা হচ্ছে তা ভাষাভিত্তিক গ্রেপ্তারকে উৎসাহিত করছে। শুধুমাত্র বাংলা ভাষার কথা বলেই কাউকে গ্রেপ্তার করা অবৈধ বলে মন্তব্য করেন ওয়াইসি। সিরিয়ায় সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো পার্লামেন্টে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে দেশটির নতুন সরকার। নির্বাচন ব্যবস্থাপনা কমিটি জানিয়েছে, আগামী পনেরো থেকে বিশ সেপ্টেম্বরের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন গঠিত দুইশো দশ আসনের সংসদের এক তৃতীয়াংশ আসনে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সরাসরি নিয়োগ দেবেন।
বাকি আসনগুলোতে ইলেকটোরাল কলেজের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে মার্চ মাসে সারা একটি অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন, যার আওতায় জনগণের কমিটি নামে একটি অস্থায়ী সংগঠন গঠিত হয়। সংবিধান চূড়ান্ত সাধারণ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত এটি কার্যকর থাকবে। এমন এক সময় এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যখন দেশ জুড়ে নতুন সরকার নিয়ে মতবিরোধ চলছে এবং সাম্প্রতিক সহিংসতা ছড়িয়ে পড়েছে। সুইদা প্রদেশে বেদুইন ও দ্রুজ গোষ্ঠীর সংঘাতে শত শত মানুষ নিহত হয়েছেন। এই পরিস্থিতিতে ইসরায়েলও হস্তক্ষেপ করে এবং সিরিয়ার সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। ইসরায়েল জানায়, দ্রুজ সংখ্যালঘু রক্ষার জন্য তারা এই পদক্ষেপ নেন। গুগল ম্যাপের নির্দেশনা অনুসরণ করে গাড়ি চালাতে গিয়ে ভারতের নবী মুম্বাইয়ে এক তরুণী প্রাইভেট কার সহ নদীতে পড়ে গেছেন। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার বেলাপুর থেকে উলুয়ে যাওয়ার পথে। তরুণী জানান, গুগল ম্যাপ তাকে একটি বিকল্প রাস্তা দিয়ে যেতে নির্দেশ দেয়, যা মূলত একটি অসম্পূর্ণ সংযোগ ছিল। সেই পথ ধরেই গাড়ি চালানোর পর হঠাৎ তিনি গাড়িসহ নদীতে পড়ে যান। পাশে কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে ক্রেন ডেকে গাড়িটি তুলতে সাহায্য করেন। এই ঘট এই ধরনের ঘটনা নতুন নয়। গত মাসে উত্তরপ্রদেশে এক চালক গুগল ম্যাপের নির্দেশনায় নির্মীয়মান ফ্লাইওভারে গাড়ি তুলে নেন, যদিও সে সময় কেউই আহত হননি। এর আগে গত বছর ফ্লাইওভার থেকে গুগল ম্যাপ দেখে চলা গাড়ি নদীতে পড়ে গেলে গুগল দুঃখ প্রকাশ করে এবং সেবাটি আরও উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছেন। ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে তুরস্ক ও গ্রিসে। তুরস্কের চতুর্থ বৃহত্তম শহর বুরসার আশেপাশে দাবানল ছড়িয়ে পড়েছে, যেখানে এক অগ্নি নির্বাপক কর্মী মৃত্যু হয়েছে। প্রায় এক হাজার সাতশো জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বুরসার আকাশ লাল আভায় ছেয়ে গেছে, কারণ শহরের উত্তর পূর্বাঞ্চলের বনাঞ্চল জ্বলছে। আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় এক হাজার নয়শো অগ্নি নির্বাপক ও পাঁচশত উদ্ধারকর্মী কাজ করছে। সরকার ইজমির ও বিলেশিক প্রদেশকে দুর্যোগপূর্ণ এলাকা ঘোষণা করেছেন। বুরসার মেয়র মোস্তফা মোস্তফা বোজবে জানিয়েছে, তিন হাজার হেক্টর বনভূমি পুড়ে গেছে। এদিকে গ্রিসে তীব্র দাবানলের তাণ্ডব অব্যাহত রয়েছে। রাজধানী এথেন্স থেকে মাত্র তিনশো কিলোমিটার দূরে আতিকা অঞ্চলে একসঙ্গে পাঁচটি বড় দাবানল ছড়িয়ে পড়েছে, যা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ওই এলাকায় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। দাবানল দমনে দেশটির দমকল বাহিনী কঠোর পরিশ্রম করছে, তবে প্রচণ্ড গরম ও ঝড়ো হাওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। গ্রিস সরকার ইউরোপীয় ইউনিয়নের কাছে সহায়তা চেয়েছে, ছয়টি অতিরিক্ত দমকল বিমান পাঠানোর অনুরোধ জানিয়েছে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, রবিবার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং সপ্তাহে তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে।
এদিকে জার্মানির দক্ষিণ পশ্চিমাঞ্চলে ট্রেন দুর্ঘটনায় কমপক্ষে তিনজন নিহত এবং পঞ্চাশ জন আহত হয়েছেন। রোববার সন্ধ্যায় রিডলিনজেন শহরের কাছে এই যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়। নিহতদের মধ্যে রয়েছেন ট্রেনের চালক এবং একজন কর্মী। আহতদের মধ্যে পঁচিশ জনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। দুর্ঘটনাস্থল মিউনিখ থেকে প্রায় একশো আটান্ন কিলোমিটার পশ্চিমে অবস্থিত। জেলা ফায়ার সার্ভিসের প্রধান শার্লক জিলার জানান, দুর্ঘটনায় সঠিক কারণ এখনও নিশ্চিত নয়, তবে ট্রেনের দুটি বগি লাইনচ্যুত হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। নিরাপত্তার কারণে আশেপাশে চল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে রেল চলাচল বন্ধ রাখা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।